এই ভিডিওতে আমি দেখাবো যে আপনার ফেসবুক পেজের অ্যাডমিন কিভাবে অ্যাড করবেন। যেমন আপনার বন্ধুকে আপনি অ্যাডমিন দিতে চাচ্ছেন, তো আমাদের ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে আমি ক্লিক করলাম। এখানে আমি আগে থেকেই একটা পেজ, আমার যে পেজটা, সেই পেজটা প্রোফাইলে অ্যাড করে রেখেছি। আপনি কনফার্ম হন যে আপনার পেজটা কি আপনার সেটা প্রথমেই আছে কিনা। তো তারপরে 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন যে setting and privacy, setting and প্রাইভেসিতে click করার পরে আপনি এখানে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিং ক্লিক করার পরে এই পেজের সেটিং আপনাকে নিয়ে যাবে। তো সেটিংয়ে নিয়ে যাওয়ার পরে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা অপশন পাবেন page setup. Page setup নামে একটা অপশন পাবে, আপনি পেজ সেটআপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম, ইউজার নেম, পেজ অ্যাক্সেস। তো আমরা জাস্ট পেজ অ্যাক্সেস ক্লিক করব। পেজ অ্যাক্সেস ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পিপল who access. তো এইখানে আমি অ্যাডমিন হিসেবে আছি, যার কারণে এখানে আমি সব অ্যাক্সেস নিতে পারছি। তো আপনি যদি অ্যাডমিন অ্যাড করেন বা আপনি চাচ্ছেন যে না আমি অ্যাডমিন অ্যাড করবো না অন্য কিছু, তাহলে আপনি নিচে অ্যাড নাও যে বাটনটা, আপনি এইটাই ক্লিক করবেন। ক্লিক করলে নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনি যাকে ধরেন যাকে আপনি অ্যাডমিন বানাবেন, আমি একটা লোককে ইনভাইট করতেছি। তো এইখানে আমি চাচ্ছি যে আমি এখানে দেখতে পাচ্ছি যে ইনসাইড আছে, অ্যাডস আছে, কন্টেন্ট, সে এখন শুধু কন্টেন্ট ম্যানেজ করবে, আর কিছু দেখতে পাবে না। মেসেজ অ্যান্ড কল ম্যানেজ করবে, আর কিছু দেখতে পারবে না। তো আমি এইভাবেও এক একটা মডারেটর আমার পেজে ইউজ করতে পারি। তো এটা যদি আপনি অন করে জাস্ট অ্যাক্সেস দেন, তো আপনার এই লোক শুধুমাত্র আপনার মেসেজ অ্যান্ড কল রিসিভ করতে পারবে, এর বাইরে কিছুই করতে পারবে না। সো আর যদি ফুল কন্ট্রোল আপনি দিতে চান, তো সেক্ষেত্রে আপনি করবেন উপরের যে অ্যাড নাও ক্লিকটা আছে, অপশন আছে, এই অ্যাড নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নেক্সট করবেন। নেক্সট করার পরে ধরেন আমি ওকে আবার আনছি, তো এইখানে আমি জাস্ট ওকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আপনি contact, call, message, activity, ads, insight সবকিছু তাকে অ্যাক্সেস দিয়ে দিচ্ছেন এবং গিভ অ্যাক্সেস ক্লিক করলে জাস্ট তার কাছে কিন্তু সবকিছুর অ্যাক্সেস চলে যাবে, সে সম্পূর্ণ এই পেজের অ্যাডমিন হয়ে যাবে। তো ধন্যবাদ, এই ছিল ভিডিওটা। এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনি আরও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।